গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlog তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে সানের বার্থডে। তো সান এখন খেলা করছে, উঠেছে ছটায়। তো মারা রান্না করছিল, মানে দাদার টিফিন করে দিচ্ছিল। তো তার জন্য আমি সানকে ঘরে নিয়ে আসিনি ঘরে, কারণ ও একবার উঠে গেলে মা কাজ করতে পারবে না, আর দিশাকেও কাজ করতে দেবে না। তার জন্য তারপর দিশা আমার সাড়ে সাতটার সময় তুললো। তো আমি সাড়ে সাতটায় উঠে এসে চা গরম করলাম। তো সান এখন অবধি ঘুমায়নি, দুষ্টুমি করছে। তো চাটা খাওয়ার পর বাবা বাজারে গেল। তো আমি ঘরের কাজটা তাড়াতাড়ি সেরে ফেললাম। তো এবার শুধু ঘরটা মুছবো। তো ভাবলাম একেবারে বন্ধুদের সাথে গল্প করে তারপর ঘরটা মুছবো। তো মা এখন ঘুমাচ্ছে, মায়ের শরীরটা ঠিক নেই তার জন্য। আর সান ও ঘরে বারবার বলছে সানের বার্থডে, সানের বার্থডে। তো ওই সবাই শুনে হাসছে। আর ওই তো মাসি এই সময় মাকে তুলতে গেল। চলো দেখি আমাদের সান বাবা কি করছে। সান কি করছো? সান আজ কার বার্থডে? কার বার্থডে? কার বার্থডে আজকে? তারপর দেবো, বল আগে, তারপর। কার বার্থডে? আমার বার্থডে না, তোর বার্থডে বল। সানের বার্থডে বল, বলো সানের বার্থডে। বন্ধুরা ঘরে কাজ করার পর এইসব আমি টিফিন করে উঠলাম, মানে কি ঘর মোছাটা বাকি ছিল তো সেটা সেরে ফেললাম। দুটো ঘর মোছা হয়ে গেছে, ডাইনিং মুছবো আর রান্নাঘর মুছবো। তো এখন আমি যাবো চান করে পুজো দিতে। তো মা এখন রান্না করছে, তো গিয়ে জিজ্ঞাসা করি সানের বার্থডেতে কী কী রান্না করছে। তো বন্ধুরা ওই দেখো মা রান্নাঘরে কাজ করছে। মা সানের বার্থডেতে কী কী রান্না করছো?
হুম ভাত, মাছের মাথা দিয়ে ডাল, পাঁচ রকমের ভাজা, লাল শাক ভাজা, এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া, আর ইয়ে কি বলে চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি আনানো হয়েছে।
হুম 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 আর দইও তো এনেছে।
হুম, সবই আনা হয়েছে।
আর এই দেখো এদিকে সব কাটাকুটি করে রেখেছে। বাবা সকালেই উঠে বাজার করতে চলে গেছিলো। একটু মাছ, চিংড়ি, এখানে এঁচোড়, পেঁয়াজ, এখানে পাঁচ রকমের এ করবে ভাজা খানের জন্য।
এখন শাক কাটবো,
তার জন্য এখন শাক কাটবে। আর ওখানে দুধ বসিয়েছে, পায়েস হচ্ছে।
পায়েস হচ্ছে।
ও চাল দিয়ে দিয়েছো দুধে? মাসি কই গেল?
মাসি দোকানে গেছে
ও
চিকেন আনতে।
আজকের দিনে প্রথম আমরা সানকে কোলে পেয়েছিলাম, দেখতে পেয়েছিলাম। বলো মা।
সান আমাদের
জন্য জীবন। সান না থাকলে আমাদের ঘর একদম মনে হয় কোনো মানুষ মরে গেলে একদম ঘরটা যেমন হয়ে যায় সেরকম পুরো।
ঝিমিয়ে যায়। সানকে ছেড়ে আমাদের ভাল লাগে না বন্ধুরা।
একটা ঘরে বাচ্চারা থাকলে ভাল লাগে দেখবে।
আর হয়েছে, তারপর দিয়ে তো এইখানেই তো না, আমরা একই সাথে থাকি দুই বোনই।
হুম
ও চলে গেলে সান ভালো লাগে না,
হুম সান হচ্ছে আমাদের জীবন, আমাদের ঘরে সবাই।
তো সান আমাদের ভুলে যায় কোথাও গেলে।
না, বাবাকে শুধু মনে রাখে, বাবাকে সবাইকে ভুলে যায়, আর দিশাকে মনে রাখে, এদের দুজনকে।
হুম, কালো যায় পক পক, এ পক পক কি হয়েছে বাবা মেরেছে, পক পক বাবা মেরেছে।
সব সকালে ওর বার্থডে আছে বললে তাড়াতাড়ি উঠেছে, আমাকে বলছে দিদি বৌদির কাছে যাবো, বাবার কাছে যাবো, ছাদে যাবো।
হ্যাঁ, অন্য সময় দশটা সাড়ে দশটা ওঠে সান বন্ধুরা, আর আজকে ছটায় উঠে হাজির।
হুম বলছে বাবার কাছে যাবো, বৌদির কাছে যাবো, ছাদে যাবো। তারপর আমি উঠে নিয়ে এলাম। বারবার কি করছে জানো, ফোনটা অন বন্ধ করে দিচ্ছে, বলছে দিদি চলছে না, বারবার তুলছে জানো। সেই ছটার সময় উঠেছে একদম।
চিনিটা গোল
এখন চিংড়ি খেয়ে ছাড়াবে এত, দাদা তো নেই। বন্ধুরা চান টান করে পুজো দিয়ে এসে এইসবে আমি নামলাম নিচে। তো মায়ের এখন অবধি রান্না করা হয়নি, মা বলছে তিনটে বেজে যাবে রান্না করতে করতে। আর এদিকে বসে দিশা শাক কাটছে। দিশা শাক কাটছো? কাটো। মা রান্না হলো না?
একটু হলুদ গুঁড়ো লাগবে, একটা হলুদ প্যাকেট দিয়ে বার করে দে না দাম দিয়ে।
এই না হলুদ দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা মাছের কালিয়া হয়েছে। মা এটা কি মাছ?
রুই মাছ
তুমি বলছো রুই খাবে রুই খাবে, দেখো সানের বার্থডেতেই রুই চলে এলো। আর ওদিকে মাংস করছে,
বাদ বাকি খাবার সব ওই ঘরে
হয়ে গেছে।
হয়নি এখন, অনেক খাবারই বাকি।
কি কি বাকি?
এখন আমি ডাল ইয়ে শাক করবো, লাল শাক ভাজবো, কচু দিয়ে ভাত করবো, আলু চিপস করবো, টমেটো চাটনি করবো, এখন অনেক কাজ।
তারপর এ করবে, পাঁপড় ভাজবে না? এ কালকে রাত্রিরে আমি পাঁপড় খেয়েছিলাম, মাসি ঠিকই বলেছিল দেখবি গ্যাস হয়ে যাবে।
দিশা একটা কাজ করে দেবে, ওই বড় হাঁড়িতে জল দাও না, ভাতটা একদিন।
ও বন্ধুরা এখন সানের আশীর্বাদ করা হবে। সান
বসো, জল খাও, একটু জল খাও। আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি। হয়েছে, বসো।
তো বন্ধুরা এখন মাসি বসেছে সানকে আশীর্বাদ দিতে।
একটা চওড়া এবার ছবি
বন্ধুরা এইসবে মাসি সানকে খাওয়াতে বসেছে, আর সান খাচ্ছে না, ও শুধু সান খাওয়া দেখে আইসক্রিম খাবে মাসি বলছে।
খান খাওয়া দে।
সান আগে খেয়ে নাও ওগুলো, আজকের দিনে এত কিছু হয়েছে তোর জন্য। শুধু আইসক্রিম খাবে, নাহলে চিপস, নাহলে ফুটি, এগুলোই খাবে। আর এতগুলো খাবার করেছে কি করবে?
চামচ, এ ওই চামচটা কই? দাও চামচ খুঁজছি।
বন্ধুরা এইসবে রিলস করে এলাম, তো মায়ের রান্না কমপ্লিট, দিশা মা চান করে নিল এত বেলায়। আর এখন বাজতে যায় পাঁচটা, তো দেরি হয়ে গেছে খেতে, তো এখন খাবো, খাওয়া দাওয়ার পর বসবো।
আর থোড়া শুনতে
তো মাসিও এই খেতে বসেছে, মাসি খায়নি, আমাদের জন্য বসেছিল।
বাবুরা আমি মাংস ভালো হয়েছে, আর বটিটা মাজবো মেজে, বুঝেছো?
এই দেখো বন্ধুরা সান কিচ্ছু খায়নি, সব ছেড়ে দিয়েছে। এই দেখো পায়েস যেমন কর, চাটনি যেমন কর তেমনি রাখা।
আলু সেদ্ধ রাত্রিবেলা, এখন না।
আর ওই দেখো আমরা সবাই খেতে বসেছি।
সাড়ে রাত্রিবেলা এবার হাতে বটিটা মেজে নেবে।
আর ওই দেখো বাথরুমে,
হ্যাঁ,
বাবু ওই ঝিরঝাল ঝিরঝাল ওর মধ্যে ভাত বসিয়ে দিল।
ঠিক আছে। ও হুম,
কেন ওই ওই গামলা তো ডাল ঢেলে
আমি তো বলবো ভাত দেখবে, বলবে আমি লম্বা ছেলের ভাত বেশি খেতে পারবো না।
সানের আমি কি করবো, বোতলটাকে ফুটিয়ে নেবো, বের করে নেবো, তারপর তুমি ওর মধ্যে ভাত বসাবে,
হুম,
বুঝলে?
আজকে অনেক বেলা হয়ে গেল খেতে খেতে।
আর কত রকমের রান্না হয়েছে গুনতি কর।
এ আজকে যদি স্যার গেছে অনেক
করেছে দেখ কি কি করেছে, ভাত করেছে,
ভাতটা বাদ দিয়ে ছাড়ো না, ভাত তো প্রতিদিনই হয়।
বিরিয়ানি চালে ভাত করেছে, অন্য দিন অন্য চালে হয়, আজকে বিরিয়ানি চালে ভাত করেছে, মাছের মাথা দিয়ে ডাল করেছে, এঁচো চিংড়ি করেছে, চিকেন কষা, মাছের কালিয়া, আর কি করেছে, হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ,
শাক ভাজা, পাঁচ রকমের সবজি ভাজা, তারপরে
শাক ভাজা। দেখেন ও করেছে ওই জানে, অর্ধেক আমি বলবো।
পা
চাটনি, পায়েস, আলু ভাজা, মানে ঝুড়ো আলু চিপস। খালি একটা জিনিস বাদ হয়ে গেছে, শুক্তো।
শুক্তো
ও তাহলে তো মোট এগারোখানা, এই এগারো বলছি, হ্যাঁ এগারোখানা আইটেম হয়েই তো গেল।
এগারোটা দিয়েও বেশি আছে।
দই, তারপর মিষ্টি, এগুলো তো আলাদা এসেছে।
ওইটা তো এইদিকে
এই দেখো, এই দেখো সালাদ।
স্যালাড হয়েছে,
এদিকে
এঁচোড় চিংড়ি,
এঁচোড় চিংড়ি,
এঁচোড় আমি খাবো না, কারণ সেদিন খেয়েছিলাম আমার গ্যাস হয়ে গেছিলো।
ডাল, মাছের মাথা দিয়ে ডাল।
এই দেখো
ওইখানে দেখ কি আছে,
চাটনি, চাটনি বেশি করেনি কারণ চাটনি কেউ খায় না বাবা ছাড়া, বাবা দাদা হয়তো খায়। শাক
শাক ওইখানে দেখ মাছ।
ওইখানে যা, ওইখানে কি কি রেখে এসেছি দেখে আয়।
ওখানে।
এখন অর্ধেক রান্না নিয়ে এসেছি, অর্ধেক নিয়ে আসিনি, কেন কেউ খেতে পারবে না এত আগে।
এই দেখো মাছের কালিয়া, আর এর মধ্যে তো এই দেখো মাংস কষা। আগেরবারে আমরা সানের বার্থডে ঠিক মতো করতে পারিনি কারণ সানের শরীর খারাপ ছিল, তাই জন্য।
দীপকদের গ্রামে এরকম করে না।
ওদের অত এ করে না, যাদের ইচ্ছে করে তারাই করে।
আমি কেন জানি, মা সেদিনকে আমাকে বলেছে, ছেলে ছোট ছেলের বার্থডে ছিল, ওই একটু মাংস ভাত করে দিয়েছে আর রাত্রে হলো পায়েস করে দিয়েছে।
ওদেরই ওরকম করে তাহলে। আমাদের ওখানে এমনি আমাদের ভাইদের জন্মদিন হলো ওরকম করে। আমার মা এসে করে তখন, আমার মামি করে না।
মামি। তো বন্ধুরা আমি ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পর ছটার সময়।
চল ঠিক আছে, যা আছে হয়ে যাবে, যেন না বেরোয়।
তো
এবার
যা যা
এখন আমি মেকআপ করছিলাম, তো মেকআপ করতে করতে মাসি বললো চ সানের বার্থডে আছে, তো একটু ডেকোরেশন করে নিই।
এই দিক দিয়ে খাটিয়ে
তো এই এত বেলায় গিয়ে বেলুন এনেছে, আর এখন ওটা ডেকোরেশন করা হচ্ছে।
মাঝখান দিয়ে ওই
এই দেখো বেলুন এখান দিয়ে ওখানে ছড়াছড়ি হচ্ছে, আর ওই দেখো দাদা করছে।
কি
ওই চমকি চমকি গুলো সব ওপরে চলে আসে।
ওগুলো চুপি চুপি ও সেদিনকে তুলে
ও মা, গ্লিটার আনাবে না, যেটা একদম ছোট ছোট, নাহলে মুখে টুকে পড়লে একদম খাবারে পড়লে নষ্ট হয়ে যায়। বড় বড়গুলো আনতে বলবে।
জানি আমরা কাগজের এখন পাওয়া যায়।
হ্যাঁ সেটাই আমি বলছি,
ওগুলো না, ওগুলো তো বাবা আগে পাঠাতে পারে চিকচিক চিকচিক ছি
হ্যাঁ, আমাদের ওখানে ওইটা বেশি না,
ওটাকে গ্লিটার বলে। ওগুলো দেখবে নেল আর্ট করতে গেলে ওখানে দেয় গ্লিটার হাতে, এই মানে আঙুলে।
গ্লিটার পেপারও হয়, গ্লিটার।
আমি শাড়ি পরে আছি দীপক।
আর এখানে দিশা রেডি হয়েছে, কিন্তু সাজার জন্য বসে আছে, আর আমি রেডি হই। মাসি তোমার ছেলের বাদে তুমি সাজুগুজু করলে না, মনটা আমাদের আমাদের মনটা ভেঙে যাচ্ছে কিন্তু, গিয়ে সেজে নাও।
আর কি সাজবো?
আমি ভাবলাম একটু ভালো করে লিপস্টিকটা পরবো, তার মধ্যেই মাসি এসে গেল। আর এখন দিশা বসে আছে, দিশা বলছে আমাকে সাজিয়ে দিও। তখনই আমি সাজিয়ে দিতাম হালকা ফুলকা, তাহলে হয়ে যেত। মাসি যাও তুমিও সেজে নাও। দিশা দেখে বাদো, নাহলে আবার লাড্ডু হয়ে যাবে।
ইয়ে।
আ কত কষ্ট আমার দাদার। দাদা বন্ধুরা এই দেখে নাও, এটা হচ্ছে সানের বার্থডে কেক, আর এখানে সাজাচ্ছে, আর এই তো ফুল ডেকোরেশন হয়ে গেছে। আর ওরা টুপি পরে নিয়ে, দাদা একটা জিন্সের প্যান্ট পরে নে, না বাজে লাগবে।
এই নাও, এটা নিয়ে তুমি কাটো সানকে নিয়ে। তুমি ছুরিটা নে।
ওপর দিচ্ছি দিশা উল্টো পরেছো টুপিটা পরো।
আর পড়তেই আসবে না, চামড়া লাগবে।
না লাগছে না, বাবাকে গিয়ে বলে দাও এইসব।
এরাই টেনে দিচ্ছে চাম।
বন্ধুরা এই দেখে না আমার টুপি ভীমের বেঁকে গেছে। আর এই দেখো
তার সাথে আমারও দেখে নাও।
বন্ধুরা এই দেখে না পুরো কেকে এই ডেকোরেশন করলো এইসবে। আর তোমরা কমেন্ট করে জানাবে কেকটা আর ডেকোরেশনটা কেমন হয়েছে। তো মাও রেডি হয়ে গেছে, আর এদিকে দাদা হাফ প্যান্টের ওপর জামা পরেছে।
এই কেকটা শুধু উল্টো হয়ে গেছে।
তোমাকে তুমি যাও, তুমি আর বাবা করে কাটো।
ও তো এই দিক দিয়ে।
কাটবে তো এইদিকে।
না ওইদিকে কাটো।
এদিকেই তো কাটবে, তো কাটবে, তার জন্য বন্ধু সুন্দর আসবে।
তো ঠিকই তো।
আসবে
হ্যাঁ যা না, যাও যাও যাও, যাও, বাবার কাছে চলে যাও, তুমি
হুম
উল্টো ভিডিও হচ্ছে, ভিডিও না, ও ঠিকই ভিডিও করে।
কাটবে। হ্যাঁ আমি এখানে দাঁড়িয়ে আছি। হ্যাপি বার্থডে।
আর সান কেক কাটবি।
আয়,
তো বন্ধুরা এবার সান কেক কাটবে। সান কেক কাট মা আর বাবার সাথে।
দাঁড়াও দাঁড়া, জ্বালাই আমি
আমি বলতে পারি না।
এ সবাই যাও না,
এই যাবি তো, তোদেরকে সবাইকে তুলবে তো, ও
যাও তোমরা, হ্যাপি বার্থডে বলবে তো। দিশা যাও।
দীপক তো
ও সবাই
তো করছে, ওই করছে তো।
এই তোমরা
মেসোকে দিতে না মোবাইলটা নাকি আমি ওটা জ্বালিয়ে দিয়ে
পরে বললাম
এসো এসো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
ওটা কি আমি ছাড়বো নাকি?
আমি চার্জার দাও,
হ্যাপি বার্থডে বলো, happy
হুম হুম
happy birthday বলো সবাই।
birthday to you, happy birthday বলো।
আমি ভয়ে সাইডে পালাচ্ছি।
আরে বাবা মা আছে তো সামনে।
দেখো পা।
তখন লাফালাফি করছিল কেক কাটবে বলে, আর এখন যে কেক এসে গেছে
ভয়।
এদিকে লম্বা ভিডিও করবে তো ওই দিক থেকে, ওইখান থেকে।
ভয় পায়।
হ্যাঁ লম্বা করবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ো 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 দাঁড়ো,
আসো আসো,
ওই
কেক
হ্যাঁ দাঁড়াও,
যে ওই যে
কাটা হবে, কেক কাটা
কেক কাটো, কেক কাটো,
কেক কাটবে, এই যে
কেক কাটা, কেক কাটা, কি চলছে?
দাঁড়াও, এই যে চলো আসো, চলো
ওই দুটো জ্বালিয়ে দাও,
চলো চলো
কাটো,
ওই দুটো জ্বলছে না।
তুমি কাটো।
কেক কাটো, কেক কাটো।
এ
এই যে জ্বলবে। ও বাবা,
ও ভাই, এটা কি হলো?
এই দেখ মিউজিক বাজবে।
ওটা ভাই
এটা অনেক টাইম লাগে জ্বলতে।
একটা ছুরি আছে এরকম কাটার সময় নিজেকে বলে
অনেক টাইম নেয়। ও এইটা
হ্যাঁ
এই একজন এদিক দিয়ে বাবা, না না, এক একজন কাটা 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 কাটা।
কাটে না, কাটে না। হ্যাঁ আবার ফুটো না, ফুটো ওটা পরে এটা জ্বালাচ্ছি। আসো,
না, এটা না জ্বালালে বাজে লাগবে, বাজে লাগবে।
বলো বলো বলো, সবাই বলো, বলো সবাই বলো।
দাও জ্বালাবে, দাও
happy birthday to you, happy birthday to you.
জ্বালাতে হ্যাঁ
জ্বলছে না।
দে দে,
অনেকটুখানি দরকার পড়লে ফুটো করে দাও।
সরো, জ্বালা তারপরে কাটবে।
না
এ সামনে সাইডে
মুখটা সরিয়ে নাও, ঢুকে যাবে।
ও সরা।
এই জন্য।
হ্যাঁ।
এই যে
সানের টুপিটা টুপিটা ঠিক কর।
Happy birthday to
Happy birthday to you.
Happy birthday.
রেখে দাও, রেখে দাও, ছেড়ে দাও।
খাইয়ে খাইয়ে দাও, বার খাইয়ে দাও।
এই নাও, খাও।
সাইডে খাবি তো বাবা,
হ্যাঁ, ও হাত দিয়ে
খাবেই না, নেবে না।
টুপিটা টুপিটা ঠিক করে,
খাইয়ে খাইয়ে দাও, বাবা, সবাইকে খাইয়ে
খাই
টুপিটা ঠিক।
দাও,
ধরো,
হ্যাঁ
হাতে ধরো, খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও।
সবাইকে খাই দাও, বাবাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও, যাও যাও খাই, বাবাকে খাইয়ে আসো, যাও বাবাকে খাইয়ে আসো,
বাবা খাই আসো, বাবাকে খাই আসো, বাবা।
দে না, সবাইকে দে না।
যাও বাবাকে খাইয়ে দাও।
ওলি বল।
এই দেখো সান কেমন খাচ্ছে সানকে। এ বেলুন ফাটা,
সবাই নে না,
দা বল, তোর তো খাবে।
এ শান, এই নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
সান বেলুন ফাটা, এই যে বেলুনটা ফাটা না।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ,
করে দিলা।
না, ও যা খাওয়াচ্ছে তাই খাক না।
অলে বাবালে
এ ওই যে, এই নাও,
শান শান সামনে এখানে আসো, বেলুনটা তোল, দুধ তোল, দুধ তোল বেলুনটা।
আমার যে।
এদিকে আসো। হ্যাঁ,
ওই ওই যে, ওই যে।
তো বন্ধুরা এই দেখো মা স্প্রে করছে।
ওইটাই ভালো লাগে। গায়ের মুখে মারার দরকার নেই তো। এই
আরে এই দেখো,
তুমি খাওয়াবে? এই ঝিঙ্কা ঝিঙ্কা,
এ মাসির মুখে দাও, মাসি সবাইকে মারছে।
এই দেখ,
এ না স্নো হচ্ছে। এ মা দীপক দেখে দাও, ও অনেক শুকনো শুকনো ঘুরে বেড়াচ্ছে।
ওপরে মার, ওপরে মার, সবাই পড়বে, ভালো লাগবে দেখতে।
হুম,
এ মা, এ
এইখানে লাইট,
আর নিয়ে তো নিয়ে নিজেরাই মারবি সবাই।
দাদাকে, এ মা।
ভিডিও করেছিস?
ওই দেখ,
তো বন্ধুরা এই দেখো বাবা কত স্প্রে করছে বাবা।
হ্যাঁ নিচে দেখা, নিচে দেখা, লোকগুলোকে দেখাবি তো বোকা।
এদিকে দেখা, সোজা।
হ্যাঁ এই তো,
ও বাপরে বাপ, জামা ভিজে যাবে শেষ। এ মাসি আছে, এ মা, এ মাসিরটাই আছে।
দাও দাও দাও।
দীপক দা সাদা আছে।
আর মুখে মুখে একটু।
কি বাবা, ভালো লাগে না? তুমি মাথায় দেওয়া আছে এই তো। এই তোল তোল তোল।
তো বন্ধুরা যেহেতু আজকে সানের বার্থডে ছিল, তো সারাদিন ঘরে অনেক কাজই ছিল, তো অনেক এনজয়ও করেছি সানের বার্থডেতে আজকে। তো সারাদিনটা ভালোই কাটলো। তো এবার ঘুম পাচ্ছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা বিকেলের জন্য সকালে একেবারেই রান্না করে নিয়েছিল, তো যা দুপুরে হয়েছিল সেগুলো রাত্রিরে ছিল, তাই জন্য আমি খাওয়ার সময় ব্লগটা করলাম না। তো বন্ধুরা এবার যাচ্ছি আমি ঘুমাতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।